দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 23 ডিসেম্বর 2024। আর আপনাদের দেখাবো দর্শক আমরা ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছে। আর মোটামুটি কিন্তু সোমবারের হাটটাই বড় হয় দর্শক, আমদানি তো দেখতেই পাচ্ছেন ভরপুর কিন্তু বাচ্চা গাভী আছে, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভী আমদানি আছে। শাহরুখ ভাইকে দেখছি কিন্তু দেখাশোনা হচ্ছে। এটা বাচ্চা কিন্তু রিসেন্ট হয়েছে দর্শক, এখনো কিন্তু। চাচা এটা বাচ্চা কই? এটা ও এটা এটির বাচ্চা কিন্তু এটি বেটা না বেটি কাকা? এটা বেটা বাচ্চা না? চার দাঁত, চার দাঁত। আচ্ছা, বয়স কিন্তু চার দাঁত আছে, চার দাঁত, মাঝারি সাইজ ষাঁড় বাচ্চা।
একটা সপ্তাহ তো সেই হলাম মাথা লস কাটাবেন
চার দাঁত বয়স দর্শক, দামাদামি কিন্তু চলছে। চা কত ভাইদের এটা?
80।
1,80,000 চাচ্ছে কিন্তু 1,80,000 দর্শক, বেটা বাচ্চার সঙ্গে একটা আছে। আর দুধ কিন্তু মোটামুটি দুধ কতখানি পাওয়া যাবে শালম ভাই এটার?
দোয়াশ নেন বা দোয়াশ নেন, দোয়াশ নেন,
এক টানে 10 লিটার দুধের ধারণা দিচ্ছে, কিন্তু এতখানি হবে না মোটামুটি। বাচ্চার বয়স কিন্তু একদিন। দুধ কেমন পাওয়া যায় মোটামুটি তারপরে বড় ভাই দুধ কতখানি আছে? দুইবারে 15 লিটার না? 15 লিটার কিন্তু।
কত বলছেন? কত?
150 ভাঙবে কইছে।
150 ভাঙে একটু জায়গা। ভালো আছেন ভাই?
ভাই।
বাচ্চা কি বেটা না বেটি রে?
আরে ভাই, হাইব্রিড বাচ্চা, হাইব্রিড একটা বাচ্চা দিন।
বেটা বাচ্চা না? দুধ কতখানি পাওয়া যাবে এটার?
দুধ এখন তাহলে 10 হবে।
একবারে 10 লিটার। 10 লিটার দুধের ধারণা দিচ্ছে। বয়সে কেমন এটা?
বয়স 4 দাঁত আছে, 6 দাঁত আছে।
4 দাঁত থেকে 6 দাঁত। চাচ্ছেন কত দাম?
দাম হচ্ছে 1,85,000।
1,85,000। কাস্টমার কেমন দিচ্ছে?
কাস্টমার করছে ওই 1.5 লাখ 55,
1,55,000 ভিতর দাম দিচ্ছে। টার্গেট কেমন ভাই বেচা কিনার?
60 পার হলে।
60 একটু প্লাস, তবে 60-এর ভিতরেই বেচা কিনা। কথা বলার কিন্তু সুযোগ হবে, দাম করে নিতে পারবেন। আর আমদানিটা কিন্তু চোখ জোড়ানো দর্শক, দেখতেই পাচ্ছেন কিন্তু। আর এই পাশে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে। সাদের বয়স কেমন ওটা? 2 দাঁত কেবল, প্রথম বাচ্চা। বাচ্চা কই দিক কাকা? কালোটা বেটি না বেটা এটা? দর্শক এই যে এটি বাচ্চা, একসঙ্গে 3টা বাচ্চা নিয়ে আসেন দর্শক। ভাইদের কালেকশনে কিন্তু 3টা বাচ্চা আছে এক ভাইয়ের হাতে, মানে 3টা কিন্তু গাভী। আর এই যে এটির দেখাশোনা হচ্ছে, বয়সে 2 দাঁত। কালোটা বেটা না বেটি ভাই? এটা বেটি বাচ্চা আছে।
বিটি।
এটা গাভীর কিন্তু দুধও পাওয়া যাবে দর্শক, তলাটা কিন্তু সুন্দর তলার গাভী কিন্তু। 20 লিটার প্লাস দুধের ধারণা দিচ্ছে, কিন্তু অতখানি পাওয়া যাবে না, পাওয়া যাবে কিছুটা, 15 প্লাস কিন্তু।
এলে কইল মানুষের কথা
একটা নেই 14 লিটার, বয়সে 2 দাঁত, প্রথম বাচ্চা এটাই দর্শক। 2 লাখের উপরে কিন্তু দাম, একটু ভাঙে জায়গা চাই।
কোনটা বাচ্চা এটা?
আজকের দিন গেলে 3 দিন হবে, আজকের দিন গেলে 3 দিন।
ও এটা বাচ্চা নাকি? বেটা বাচ্চা তো এটা,
হ্যাঁ, বেটা বাচ্চা।
বেটা। এটার বাচ্চাই বড় না?
এই বড়টা বাচ্চা
আচ্ছা, দুটার প্রিন্ট কিন্তু একই দর্শক, বেটা বাচ্চা। সাইজ কত সালাম ভাই? 2 লাখের উপরে, 250।
চায় 250।
আপনি একটু ভাঙে জায়গা চাইছেন এই তো।
হ্যাঁ, 200 ভাঙবে হলে।
মোটামুটি কিন্তু দুধ আছে দর্শক এগুলা গাভীর। আর শুরুর দিকে আমরা তথ্য দিচ্ছি, দেখাশোনা কিন্তু হচ্ছে, বেচা কিনা কিন্তু আর একটু দেরি আছে দর্শক, এখন শুধু দেখাশোনাই হচ্ছে, শেষের দিকে কিন্তু টানাটানি হবে। আর শুরুর দিকে কিন্তু দাম একটু ছাড়তে চায় না, একটু দেরি হয়ে যাবে কিন্তু। আর বেড়া বাচ্চা, চাচাদের বয়স কেমন?
জোন নতুন জোন।
নতুন জোয়ান। দুধ কেমন পাওয়া যাবে এটা?
দুধ 12 থেকে 14 কেজি এখন বর্তমান।
14 লিটার। যে বাড়ি ছিল গরুতে মনে হয় কম খাওয়াইছে, একটু শুকনা গরুটা মনে হয় কম খাওয়াইছে সম্ভবত,
দুধ যে গরু দেয় তার গরু একটু গা ও বাজবুতি হয়।
একটু শুকনাই হয়, একটু একটু শুকনাই হয়। যে গরুর দুধ হয় সে গরু একটু শুকনাই হয়,
হ্যাঁ,
একটু শুকনো কিন্তু দর্শক। ষাঁড় বাচ্চা, দেখাশোনা কিন্তু চলছে। তাই কত ভাই? কত চাইছে?
55।
155।
হ্যাঁ,
কত বললেন সে?
35।
35, 55। সে 1,55,000 চা দাম, 35 পর্যন্ত কি দাম দিয়েছে।
গরু গরু দুর্বল, কিন্তু বাচ্চা খুব ভালো।
বাচ্চাটা ভালো, ষাঁড় বাচ্চা তো, বেটি বাচ্চা হলে কাজের হতো, তাই না?
হ্যাঁ।
এসব বাচ্চাটা কিন্তু ভালো, প্রিন্টের বাচ্চা, বেটা না হয় বেটি হলে কিন্তু বাচ্চাটা ডিমান্ড আরো বাড়ে যাবে। আসালাম ভাই, দেখাশোনা তো হচ্ছে, কেনাকাটা তো হলো না এখনো, একটু দেরি হবে তাই তো,
জি ভাই। জি। না, হ্যাঁ, এখনো দাম ছাড়াই ভাই।
দাম ছাড়তে দেরি আছে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 73।
01728360734। দর্শক ছিলাম কিন্তু রানীগঞ্জে হাটে, আর ভরপুর কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা গাভি সব মিলিয়ে দেখে শুনে কিনতে পারবেন দর্শক। ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।